ভাঙ্গড়ে ISF কর্মী ও মহিলা সমর্থকদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ফের একবার উত্তপ্ত ভাঙড়। ISF করার অপরাধে মহিলা সহ একাধিক ISF কর্মী সমর্থককে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে রাতে ভাঙড় 2 নম্বর ব্লকের অন্তর্গত হাতিশালা এলাকায়। স্থানীয় সূত্রে জানা যাচ্ছে, বাবুসোনা মোল্লা নামে এক ISF কর্মী বাজারের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন। সেই সময় হাতিশালা এলাকায় তাকে আটকায় একদল দুষ্কৃতী। অভিযোগ, তাকে বেধড়ক মারধর করা হয় এবং তার একটি বাইক ছিনিয়ে নেওয়া হয়। এরপর পরিবার সূত্রে জানা যায়, বাড়িতে কয়েকজন মহিলা সদস্য বাইকটি আনতে গেলে তাদেরও মারধর করা হয় বলে অভিযোগ।
আমার স্বামীর বাইক কেড়ে নিয়েছে, মারধর করেছে, ওই শুনে গিয়েছিলাম।
হুম।
গিয়ে বাইকের চাবিটা চেয়েছি, যে বাইকটা দেওয়া বলার মাত্রই ওরা আমাদের মারধর করেছে।
আচ্ছা, কারা মারধর করেছে? কারা?
মনীষাপুর লোকজন।
আচ্ছা, কি বলে মারধর, কেন মারধর করলো কেন?
যে তোরা এইছিস কেন, তোরা ISF party করে আবার ফের এইছিস, তোদের দুনিয়াতে সরিয়ে দেবো।
আচ্ছা, আপনারা কি আইএসএ পার্টি করেন?
সবসময় তোদের হুমকি দেয়। হ্যাঁ।
আচ্ছা, এত সাহস পায় কিভাবে?
শওকত মোল্লার নেতৃত্বে এত সাহস পায়।
আচ্ছা আচ্ছা,
আপনারা পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশ প্রশাসন কোনো কাজ করছে না।
ঠিক আছে। আপনার নাম কি?
আমার নাম মালেকা বিবি।
কি হয়েছিল কি?
কালকে আমি বাজারে যাচ্ছি, যাওয়ার রাস্তায় ধরেছে মনীষাপুর বোনায়, ধরার পরে বাইকটা কেড়ে নিয়েছে, ওপরে মারধর করেছে।
হুম হুম
তারপরে ফের যখন বাড়ি সব বউ নিয়ে সব গিয়েছি চাবিটার জন্য, ঠিক আছে, গাড়িটা বলি গাড়িটা মণি ভাই আমার গাড়িটার চাবি নিয়েছে, ঠিক আছে।
হুম হুম
তার বলা মাত্রই আমার মা, আমার বোনের, আমার ভাবি, আমার ওয়াইফের মারধর করেছে কালকে।
হুম। কেন মারলো কেন?
মারি একটাই অপরাধ, একটাই কি বলছে তোরা ISF করি, তোরা দল করতিস, আ করে একই কথা বলে আসছে, ঠিক আছে।
হুম।
বিনা দোষে মারধর করছে, একটাই কথা কি তোরা ISF ছাড়বি না দুনিয়াতে সরবি।
ওরা কোন দল করে?
ওরা TMC দল করে।
এত সাহস পাচ্ছে কোথা থেকে?
এত সাহস পাচ্ছে। এর আগে ধরো শওকত মোল্লা, এর আগে এই শওকত মোল্লা আসার পর থেকে এই ঝামেলাটা বেশি বাড়ছে।
হুম
যতদিন আরাবুল ছিল ততদিন এরকম ছিল না, এতটাই ছিল না।
হুম। আচ্ছা
এখন এই শওকত মোল্লার দায়িত্ব পড়ার পর থেকে এরা অমর হয়ে আছে, এসব পাগল হয়ে আছে, যার তার যার তোরে মারছে।
আচ্ছা, আপনাদের কতজনকে মারধর করা হয়েছে?
আমাদের ধরো আমার 5 জন 6 জন মারধর করেছে।
আচ্ছা, ঠিক আছে। আপনার নামটা কি?
আমার নাম বাবুসোনা মোল্লা।
আহতদের জিডেনগাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে চিকিৎসার জন্য। তবে গোটা ঘটনার কথা অস্বীকার করলেন তৃণমূল নেতা খয়রুল ইসলাম।
এলাকায় ISF কর্মী সমর্থকদের মারধর করার অভিযোগ উঠছে এবং মহিলা ISF কর্মীদের মহিলা কর্মী সমর্থকদেরও মারধর করার অভিযোগ উঠছে তৃণমূলের বিরুদ্ধে, কি বলবেন?
দেখুন, আইএসএফের কাজটাই হচ্ছে অপরের উপরে চাপিয়ে দেওয়া, অন্য পার্টির উপরে চাপিয়ে দেওয়া। আইএসএফের যিনি বিধায়ক আছেন উনিও অ্যাকচুয়ালি মিথ্যে কথা কীভাবে গুছিয়ে বলতে হয়, ওনার মতন মিথ্যাবাদী আর আমার জীবনে দেখা নেই পৃথিবীতে আর একটা আছে কিনা। আইএসএফের দল প্রত্যেক ক্ষেত্রে আপনি ভাঙড়ের বুকে দেখেছেন, ওনারা নিজেরা নিজেরা ঘটনা ঘটিয়ে অপরের উপরে চাপিয়ে দেওয়া, ওনাদের এটা নেশা বা পেশা দুটোই ওনাদের। আর আইএসএফ বাংলা যে ভদ্রলোকটি চালান, তিনি হচ্ছেন আইএসএফের দালাল, নওশাদের দালাল, আব্বাসের দালাল। ওনার চ্যানেলে আইএসএফ ছাড়া কোনো খবর নেই, না আছে বিজেপির খবর, না আছে সিপিএমের খবর, না আছে অন্য দলের খবর। উনি সম্পূর্ণ আইএসএফকে নিয়ে, আইএসএফকে কীভাবে হাইলাইট করা যায়, মিথ্যা খবর কীভাবে রটানো যায়, উনি চালিয়ে যাচ্ছেন। একজন সাংবাদিকই পেশার উনি অবমাননা করছেন, অপমান করছেন। এবং আইএসএফ দলের যে অভিযোগটা করছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন, এটা সম্পূর্ণ পারিবারিক ব্যাপার হতে পারে, এটা কোনো দলগত ব্যাপার নয়। আইএসএফরা যে কোনো পারিবারিক বিষয় হোক আর যাই হোক, ওনার দলগতভাবে চাপান এবং আমাদের সরকারকে কিভাবে কালিমালিপ্ত করা যায় সেটা ওনারা সদা ব্যস্ত এবং সদা চেষ্টা করেন। ওনাদের চেষ্টা বিফলে যাবে।